Hello everyone, good afternoon. তো আজ আমি বেশি কিছু বলবো না, কারণ এখানেই শেষ করেছিলাম কালকের ভিডিও, আর এখান থেকেই আবার শুরু করছি। কাল তোমাদের দেখাইনি কোন স্টেশনে নেমেছিলাম, আর আজ তো দেখেই নিলে। তো হ্যাঁ, আমরা দীঘায় এসেছি। আর দীঘাতে মানে দীঘা পুরী এসব জায়গায় যতই আসি না কেন, বারবার আরও আসার ইচ্ছাটা তিনগুণ বেড়ে যায়। তো সেমভাবে আমরা যেহেতু আগে এসেছিলাম, কথাটা এই কারণেই বললাম, দীঘা পুরী ঘোরা হয়ে গেছে, তাও এখানেই এলাম। তবে হ্যাঁ, এইবারে কিন্তু দীঘায় মানে সমুদ্র আসার কথা ছিল না, ছিল পাহাড়ে যাওয়ার কথা। কিন্তু কিছু করার নেই, সমুদ্র আমাদের টানছে, আর কি করব। যেহেতু বরের বেশি দিনের ছুটি নেই, তো অল্প দিনের ছুটির জন্য দীঘা পুরীটাই বেস্ট, মানে দীঘা পুরী না। তো আমরা টোটোয় উঠলাম এইমাত্র, উঠে আমরা হোটেলে, যে হোটেলে উঠবো সেই হোটেলের দিকে যাচ্ছি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
তো আমরা টোটো থেকে নেমে পড়েছি, আমরা বর্ষা রিসর্টে উঠেছি। তো এই হোটেলটাই ওরা বুকিং করেছিল অনলাইনে। আর তো চলো হোটেলটা কীরকম তোমাদের সবটা ঘুরিয়ে দেখাবো অবশ্যই সম্ভব হলে। তো গুটি গুটি পায়ে বরমশাই হেঁটেছে আর আমি ক্যামেরা ধরে ওর পিছে পিছে যাচ্ছি। তো চলো দেখতে থাকো। তো আমরা রুমের মধ্যে চলে এসেছি, আর বর ভীষণ বিরক্ত হয়ে রেগে গিয়েছিল, ক্যামেরা করতে বারণ করছিল, সেই কারণে বেশি করা হয়নি। প্লাস আমার ভিডিওটা, ক্যামেরাটা কোনোভাবে একটু কাঁপছিল। তো বাকিটা পরে তোমাদের সময় হলে দেখাবো। এখনকার মতো টাটা। মাঝখানে অনেকটা সময় চলে গেছে, তার কারণ হচ্ছে আমরা আগে এসেছি আর ওর বরের বন্ধু দুজন পল্লব আর সুমন, ওরা আর কি বাসে করে এসেছে, আমাদের থেকে প্রায় আধ ঘন্টা 0.75 ঘন্টা পরে এসেছে। তো আমরা ওই টাইমটা ফ্রেশ হয়ে একেবারে হোটেলে চলে এসেছি, কারণ ভীষণ খিদে পেয়েছিল, প্রায় 4টে 4:30-এর কাছাকাছি। তো আর বেশি সেই কারণে ভিডিও করিনি, একেবারে খাবার টেবিলে বসে পড়েছি। আমরা পাশের একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম।
আর ঢুকে দেখতেই পাচ্ছ ইলিশ, মাটন, তারপর এখানে যেহেতু থালি সিস্টেম, থালিতে আরও অনেক কিছু ছিল। তো সব মিলিয়ে অনেক রকমের আইটেম ছিল। তো খেয়ে নিই, চলো এখনকার মতো টাটা।
গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি সমুদ্রের ধারে। যদিও রেস্টুরেন্টটা সমুদ্রের কাছাকাছি ছিল, খেয়ে দিয়ে আর তর সইল না, মানে চলে এলাম সমুদ্রের কাছে।
ওয়াও লাগছে।
আর কী বা করবো, এখানে তো আর ঘরে ঘুমানোর জন্য আসিনি, তো ঘুরতেই এসেছি।
আমি এখান থেকে উঁচুতে ধরবো, তুমি নিচে দিয়ে ফটোটা করবে, করবে, ঠিক আছে?
খেয়ে দিয়ে রোজকারের মতো ঘুমোলে কি আর হবে?
ওই সেইখানটাতে যাবো, সেইখানটা।
এত কষ্ট করে আসার পরেও সত্যি কত পাওয়ার দেখেছো, ঘুরতে এলে পাওয়ার অটোমেটিক বেড়ে যায়, তাই না? আর খাওয়া দাওয়া করে 4:30-এর সময় খেয়ে আবার এখানে চলে এসেছি। তো এখানে একটু কাটিয়ে তারপর হোটেলের দিকে যাব আর কি।
অনেক ফাঁকা, আমরা যখন এসেছিলাম মানে জমজমাট।
তো রাত্রির দিকে আবারও আসার ইচ্ছা আছে, হয়তো আসবো, যদি আসি সেটা তোমরা সাথে থাকো, দেখতে পাবে নিশ্চয়ই।
আমরাও এসেছিলাম ওইরকম সময়তেই এসেছিলাম বলো না, আমরা মার্চে না ফেব্রুয়ারিতে এসেছিলাম, ফেব্রুয়ারির শেষের দিকে।
তো দেখো এখন মোটামুটি 4:30 5টা বাজে, অল্প লোক এসেছে।
এ তো ঢেউ খাওয়াই যাবে না এত ঠান্ডা হলে,
তো আগের বারে যখন এসেছিলাম তখন আরও জমজমাটি ছিল, এবং আমরা এদিকটা যে এসেছি এদিকটা একটু ফাঁকাই, ওই দিকটা আরও বেশি ভিড়।
অনেকটা ঠান্ডা।
তো চলো দেখতে।
ওয়াও উঠছে। দাঁড়াও আমি একটুখানি ভিডিও করে নিই, তারপরে তুলছি। দাঁড়াও আগে ভিডিওটা করে নিই। ঢেউ বাড়ছে আস্তে আস্তে।
সমুদ্র উপভোগ করছে হাঁটি হাঁটি পা পা করে, হ্যাঁ সিনেমাটিক শটে। তো কেমন লাগছে বড়বাবুকে জানিও কিন্তু কমেন্টে। ছেলে আবার ঘোড়াতেও চড়বে, দাঁড়াও দাঁড়াও, ঘোড়ায় চড়ার অবস্থাটা দেখো, ঘোড়া থেকে মানে ভয়ে নেমে পড়েছে, পড়ে যাওয়ার অবস্থা। তো দেখতে পাবে একটু পরে, দেখতে থাকো।